Welcome my channel. Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ নারকেল, নারকেলের কীভাবে আমরা হচ্ছে নাড়ু করছি সেটাই একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ব্লগ ভিডিও। দেখো, দেখতে থাকো। এই যে এতগুলো নারকেল কুড়া হয়েছে, এই দেখো নারকেলগুলো কুড়া হয়েছে, এরই হবে। যারা নতুন হবে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা হচ্ছে প্রতিদিন আমার ভিডিও দেখছো অল নোটিফিকেশনটা অল রেখে দিও, মানে যেন সঙ্গে সঙ্গে ভিডিও দেখতে পাও তোমরা। তার জন্য এই দেখো দেখতে পাচ্ছ মিঠে গুড়, মানে হচ্ছে গুড়ের লাড়ু হবে। আর কিছু দু কেজির মতন হচ্ছে চিনি, গুড়টা আছে দেড় কিলো আর চিনি আছে দু কেজি। দু কেজির চিনির হচ্ছে আমরা মিঠাইয়ের মতন করব, যাকে আমরা নাড়ু বলি, সেই নাড়ু। এই যে কড়াই গরম করে দিয়ে দিয়েছে নারকেল কুড়ি, এটা হচ্ছে ভালো করে গরম করে নেবো। কিছুটা পরিমাণে একটু পানিও দিয়ে দেবো, নাহলে চিনিটা ইয়ে হবে না। তাই হচ্ছে এটা দেখো চুলোর মধ্যে হচ্ছে গরম করা দিয়ে দিচ্ছি, রেডি হচ্ছে। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে, সবাই স্কিপ করে দেখো না, সম্পূর্ণ দেখবে ভিডিওটা। এই যে চিনিটা দিয়ে দিচ্ছি, ভালো করে চিনিটা দিয়ে তারপরে হচ্ছে মাখা হবে। বন্ধুরা কেমন হয়েছে কমেন্টও তোমরা জানাবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এমন করে করবে নাড়ু, খুবই সহজ উপায় এটা, বেশি কিছু ইয়ে হয় না, তোমার অল্প সময়ের মধ্যে নাড়ুটা তৈরি হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ কিছুটা পরিমাণে চিনি, পানি আর নারকেল, এই নারকেল কুড়া নিয়ে নিয়েছি। নারকেল হচ্ছে মোট আটটা নিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে এটা চারটে আর ওটা চারটে দিয়েছি, চারটে চারটে করে আটটা নারকেল। এটা হচ্ছে গরম করে নিচ্ছি, এটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি, নাড়া হচ্ছে এটা, না হলে তো হবে না, ভালো করে মেখে নেওয়া হবে। এই যে ভালো করে মাখা হচ্ছে, এই দেখো এটা আস্তে আস্তে মাখা হচ্ছে জিনিসটা। এদিকে অনেকটাই হয়ে এসেছে এটা, আর কিছুক্ষণ হলে এটা হয়ে যাবে মাখা মাখা বাড়া। আর আঠা আঠা হলে বাড়া তবে এটা নামাতে হবে। আঠা আঠা হয়ে তারপরে হচ্ছে হাতে করে ওটা মুড়তে হবে। এখন অবশ্য হয়নি, হয়ে যাবে আস্তে আস্তে। দেখতে পাচ্ছ দেখো মাখা মাখা হয়েছে এটা।
এই যে মাখা মাখা হয়ে এসেছে অনেকটা, এটা আস্তে আস্তে হচ্ছে, এটা মাখা মাখা করে। এই দেখো চিনিটার কতটা মানে পানিটা বের হয়েছে, দেখতে পাচ্ছ? এটা পানিটা মরবে, তারপরে হাতে করে মোড়াতে হবে। এখনও মানে হাতে করে এখন মোড়ানো হবে না, পানিটা না মরলে। এটা অনেকক্ষণ ধরে লাড়তে হবে, নেড়ে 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 একদম মাখা মাখা করতে হবে, যেন হাতে মোড়ানো যায় সেরকমভাবে করতে হবে। এই যে নাড়ছে, এটা হচ্ছে উনুন থেকে নামানো হচ্ছে, তারপরে মাখা হবে। হয়ে গেছে, এবার হাতে করে সব মাখাচ্ছে। ওই দেখো একটা একটা করে কত সুন্দর হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো এমনি করে মাখাতে হয়। দেখো কত হয়ে গিয়েছে নাড়ু একদম। আর এই অল্প আছে, একবারে একটা খাঞ্চায় এক খাঞ্চা, বড় খাঞ্চা। এবার তোমাদেরকে দেখাবো গুড়ের নাড়ুটা কেমন হবে, মিঠে গুড়। এই দেখো মিঠে গুড়, এটাও কড়াই দিয়ে দিয়েছি। এটা ভালো করে পানি দিয়ে নেড়ে নিতে হবে, নরম করে নিতে হবে। তারপরে নারকেল কুড়াগুলো দিয়ে দিতে হবে। এই যে হয়ে গেছে, নারকেল কুড়া দিয়ে দেওয়া হলো। নারকেল কুড়া করে দেওয়া হয়নি, আছে ওখানে। গুড় ভালো করে ইয়ে করা হবে, তারপর ওখানে দেওয়া হবে। যে গুড় ইয়ে হচ্ছে, ওটা নরম হচ্ছে, নরম হওয়ার পর ওটাও দেওয়া হবে। এই যে এটা ভালো করে ইয়ে করে নিতে হবে। এই যে হচ্ছে, এটা সুন্দরভাবে বিহনটা করতে হবে না, বিহনটা না করলে পরে ইয়ে হবে না। এবার নারকেল কুড়ি গোটা দিয়ে দেওয়া হবে। এই যে দিয়ে দিচ্ছে নারকেল কুড়ি গোটা, আর নাড়বে ভালো করে, নাড়ে তারপরে এটাও ওই রকমভাবেই হবে। এম ধারা করে করবে তোমরা, আর কিচ্ছু কিন্তু দিই এর মধ্যে। এই হচ্ছে নাড়ু, কত সুন্দর নাড়ু তো ওটা দেখতে পারলে এটাও হবে। এরকম করতে পারলে খুবই সুন্দর লাগে, খেতে ভালো লাগে। এমটা করে তোমরা প্রত্যেকে বাড়িতে করবে।
এই দেখো নেড়ে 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 <clears throat> এটাও হচ্ছে ইয়ে হচ্ছে, ভালো করে পাকানো হবে। তারপরে আঠা আঠা করে এটাকেও নামাতে হবে। অমদা করে পাকিয়ে নিলে সবই হয়ে যাবে নাড়ু। নাড়ু হচ্ছে তোমাদের বেশিক্ষণ লাগে না, পাঁচ মিনিটের মধ্যে নাড়ু হয়ে যাবে। যতক্ষণ যায় ভিয়নটা করতে দেরি লাগে, বুঝলে বন্ধুরা। তোমরা বাড়িতে সবাই করো আর কমেন্টে আমাকে জানাবে কেমন হয়েছে। এই যে অনেকটা যে পানিটা বেড়েছিল সেটা মরে যাচ্ছে আস্তে আস্তে। এবার এই যে হয়ে গেছে।
দেখো মাখা মাখা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হতে যতক্ষণ দেরি লাগবে, ঠান্ডা না হলে তো ওটা করা যাবে না, গরম ছিল হাত পুড়ে যাবে। তাই এটা ঠান্ডা করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ এটা নাড়া হচ্ছে। এরপরে আস্তে আস্তে হাতে করে নিয়ে নাড়ু করা হবে। এই যে বন্ধুরা, এবার হাতে করে সবাই নিচ্ছে, অল্প অল্প করে এবার নাড়ু করা হবে। এমনি করে টেস্ট করে একবার খেয়ে দেখবে, করে বাড়িতে সবাই দেখবে ভালো লাগবে। ভিডিওটাকে স্কিপ করবে না, নতুন হলে সাবস্ক্রাইবার করবে, অল নোটিফিকেশান অন রেখে দেবে, সবাই ভালো করে ভিডিওটা দেখবে। এই যে একটা করে পাকানো হচ্ছে। আর এই দেখো কাঁচার মধ্যে এটাও হচ্ছে রাখা হয়েছে একটা একটা করে সবই। এই দেখো কতগুলো হয়েছে, এবার তোমরা দেখো। এটা হচ্ছে নারকেলের নাড়ু, এটা হচ্ছে গুড় দিয়ে নারকেলের নাড়ু, আর একটা দেখালাম চিনির নাড়ু। সবাই এরকম করো বাড়িতে, দেখো, কেউ স্কিপ করবে না, ভালোভাবে ভিডিওটা দেখবে। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আর কি হলো ভুল না ঠিক একটু সবাই কমেন্টে জানাবে। আশা করি ভালোই লাগবে, অবশ্য খারাপও লাগবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।